মহাভারতে ধৃতরাষ্ট্র ছিলেন জন্ম থেকেই অন্ধ। কিন্তু তিনি কেন অন্ধ ছিলেন? এই অন্ধত্বের পেছনে কি পৌরাণিক কারণ লুকিয়ে আছে? আসুন তাহলে জেনে নিই আজকের ভিডিওতে। কুরুবংশের মহারাজ শান্তনুর মৃত্যুর পর শান্তনু এবং সত্যবতীর জ্যেষ্ঠ পুত্র চিত্রাঙ্গদ রাজা হন। কিন্তু কিছুকাল পরই এক গন্ধর্বের সঙ্গে যুদ্ধে চিত্রাঙ্গদের মৃত্যু হয়। এরপর হস্তিনাপুরের রাজা হন কনিষ্ঠ পুত্র বিচিত্রবীর্য। বিচিত্রবীর্য রাজা হলে পিতৃব্য ভীষ্ম তার বিয়ের জন্য চিন্তিত হয়ে পড়েন। কাশীরাজের কন্যাদের স্বয়ম্বরের কথা শুনে সেখানে গিয়ে উপস্থিত হন ভীষ্ম। ভীষ্ম কাশীরাজের তিন রাজকন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে হরণ করে নিয়ে আসেন বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। কিন্তু অম্বা বিবাহে অনিচ্ছুক হলে বাকি দুই রাজকন্যা অম্বিকা এবং অম্বালিকার সঙ্গে বিয়ে দেওয়া হয় বিচিত্রবীর্যের। কিন্তু বিবাহের কিছুকাল পর নিঃসন্তান অবস্থায় বিচিত্রবীর্যেরও মৃত্যু হয়। তার মৃত্যুর পর কুরুবংশে আর কোনো বংশধর থাকে না। তখন রানী সত্যবতী ভীষ্মকে বংশরক্ষা করতে অনুরোধ করেন, কিন্তু পূর্ব প্রতিজ্ঞার কারণে ভীষ্ম রাজি হন না। তখন নিরুপায় হয়ে সত্যবতী তার বিবাহের পূর্বে জন্মানো পুত্র বেদব্যাসকে ডেকে পাঠান। সব শুনে বেদব্যাস রাজি হন এবং বলেন, ভয়ঙ্কর মূর্তিতে তিনি আসবেন। তার সেই রূপ যদি বধূ সহ্য করতে পারে তাহলে সুপুত্র জন্মাবে তার গর্ভে। এরপর অর্ধরাত্রিতে ব্যাসদেব অম্বিকার কক্ষে আসেন, কিন্তু ব্যাসদেবের ঘোর কৃষ্ণবর্ণ দেহ এবং মাথায় মস্ত জটা এই ভয়ঙ্কর মূর্তি দেখে অম্বিকা ভয়ে চোখ বুজে ফেলেন। এতে ব্যাসদেব রুষ্ট হন। এরপর সকাল হলে সত্যবতী খবর নিতে এলে ব্যাসদেব জানান, মহাবলবন্ত এক পুত্র জন্মাবে অম্বিকার গর্ভে, কিন্তু যেহেতু ভয়ে চোখ বুজে ফেলেছিলেন তাই তার পুত্র জন্মান্ধ হবে। এই কারণেই অম্বিকার পুত্র ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব শেখায় শুধু চোখ থাকলেই মানুষ সব দেখতে পায় না। অন্যায়কে প্রশ্রয় দিলে, সত্য জেনেও চুপ থাকলে, পুত্রস্নেহে ন্যায়কে বিসর্জন দিলে মানুষ ধীরে ধীরে অন্তর্চক্ষু হারিয়ে ফেলে। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।